ডাইড্যাকটিক অ্যাপারেটাস বা ডাইড্যাকটিক অ্যাপারেটাস বলতে কি বোঝো? ঠিক আছে, এটা সেকেন্ড সেমিস্টারের আমাদের Education, ঠিক আছে, 2 নম্বরের আসে। দেখি ডাইড্যাকটিক অ্যাপারেটাস বলতে আমরা কি বুঝি। দেখো, ম্যাডাম মারিয়া মন্তেশ্বরী, তাহলে আমাদের, হ্যাঁ আমরা সবাই জানি মারিয়া মন্তেশ্বরী, হ্যাঁ ম্যাডাম মারিয়া মন্তেশ্বরী তাঁর প্রবর্তিত শিক্ষাদান পদ্ধতিতে শিশুদের শিক্ষাদানের জন্য বিভিন্ন ধরনের ধাঁধা, জ্যামিতিক আকৃতির রঙিন ব্লক, ঠিক আছে, তারপরে বিশেষ ধরনের খেলনা এবং সরঞ্জাম ব্যবহার করেন, যেগুলির মাধ্যমে শিক্ষার্থীদের খেলার ছলে শিক্ষা দেওয়া হয়। হ্যাঁ, শিক্ষাদানের এই সমস্ত উপকরণকেই বলা হয় ডাইড্যাকটিক অ্যাপারেটাস। তাহলে কি এটা কি ডাইড্যাকটিক অ্যাপারেটাস কি? ম্যাডাম মারিয়া মন্তেশ্বরী, ঠিক আছে, আমরা সবাই জানি মন্তেশ্বরী শিক্ষা পদ্ধতির প্রবর্তক। হ্যাঁ, তার শিক্ষাদান পদ্ধতিতে কি ব্যবহার করেছিলেন তিনি? বিভিন্ন ধরনের ধাঁধা, হ্যাঁ বিভিন্ন ধরনের ধাঁধা ব্যবহার করেছিলেন এবং জ্যামিতিক আকৃতির রঙিন ব্লক, হ্যাঁ বিভিন্ন আকৃতির, ঠিক আছে, রঙিন ব্লক, হ্যাঁ বিভিন্ন আকৃতির রঙিন ব্লক, ঠিক আছে, এবং বিভিন্ন ধরনের কি খেলনা ব্যবহার করতেন, খেলনা আর সরঞ্জাম, বিভিন্ন ধরনের সরঞ্জাম ব্যবহার করেন। হ্যাঁ, এগুলোর মাধ্যমে কি হতো, ছেলেরা শিক্ষার্থীরা কি করতো, খেলার ছলে শিক্ষা লাভ করত। হ্যাঁ, এই সমস্ত উপকরণকেই বলা হয় ডাইড্যাকটিক অ্যাপারেটাস। হ্যাঁ, 2 নম্বর আসলে এইটুকু লিখলেই হবে। Okay, thank.